সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে গাজী ব্র্যান্ডের সাবমার্সিবলের আপডেট প্রাইস লিস্ট দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আমরা এখন যেই দামগুলো বলবো এই দামগুলো হলো কোম্পানির প্রাইস লিস্ট অনুযায়ী। আজকে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। এই রেটগুলো যে কোনো মুহূর্তে কিন্তু পরিবর্তন হতে পারে। আপনারা যখন পাম্প কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক দামগুলো জেনে তারপরে পাম্প কিনতে আসবেন। আর সাবমারসিবল পাম্পগুলো যখনই আপনারা কিনতে আসবেন অবশ্যই আপনারা যেই মিস্ত্রি দ্বারা আপনাদের কাজ করাবেন মিস্ত্রির কাছ থেকে জেনে আসবেন আপনাদের বোরিং কত ইঞ্চি, কত ফিট নিচে মোটরটা নামাবে, কত ফিট উপরে পানি উঠাবেন বা ডেলিভারি পাইপ কত ইঞ্চি। এই জিনিসগুলো জেনে আসলে হবে কি, বাজারে আসলে আপনারা পাম্প কিনতে এসে কোনো হয়রানির শিকার হতে হবে না। অনেক সময় দেখা যায় আপনার লাগবে এক জিনিস, আপনি অন্য জিনিস নিয়ে গেলেন, পরবর্তীতে দেখা যায় কষ্ট করে যেতে হয়, আবার আনতে হয়, অথবা দোকানদারের সাথে একটু ঝামেলা হয়ে যায়। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমরা এখন আপনাদেরকে গাজী সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দেব। আমরা প্রথমে আপনাদেরকে তিন ইঞ্চি বোরিংয়ের হাফ হর্স পাওয়ারের গাজী সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দেব। পাম্পটির মডেল নাম্বার হবে three S D M three point five minus nine. এই পাম্পটি হবে সোয়া ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো দশ হাজার আটশো টাকা। আর দুই নম্বরে তিন ইঞ্চি বোরিং পৌনে এক হর্স পাওয়ার সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে three S D M three point five oblique বারো। পাম্পটি সোয়া এক ইঞ্চি ডেলিভারি হবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা। তিন ইঞ্চি বোরিং এক হর্স পাওয়ার সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে three S D M three point five minus ষোলো। এই পাম্পটিরও সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা। থ্রি তিন ইঞ্চি বোরিং দেড় হর্স পাওয়ার সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে three S D M three point five oblique twenty. এই পাম্পটিরও যথাক্রমে সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ষোলো হাজার টাকা। তিন ইঞ্চি বোরিংয়ের দুই হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এস ডি এম দুই মাইনাস চল্লিশ, টু হর্স পাওয়ার সোয়া ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে বাইশ হাজার টাকা। আর তিন ইঞ্চি বোরিং কিন্তু হাফ গোড়া থেকে শুরু করে ম্যাক্সিমাম টু হর্স পাওয়ারের পর্যন্ত পাম্প হয়। এর উপরে কিন্তু তিন ইঞ্চি বোরিংয়ের কোনো পাম্প হয় না। আর দ্বিতীয়ত হলো তিন ইঞ্চি বোরিংয়ের পাম্পগুলো কিন্তু সবগুলোই সোয়া এক ইঞ্চি ডেলিভারি হবে, ম্যাক্সিমাম দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি ডেলিভারি হবে না। আমরা এখন চার inch boring submersible pump half horse power থেকে সাড়ে সাত হর্স পাওয়ারের পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। আমরা প্রথমে চার ইঞ্চি বোরিংয়ের যে পাম্পটি দাম সম্পর্কে ধারণা দিব, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস টি এম সাত মাইনাস পাঁচ। এই পাম্পটি সোয়া এক ইঞ্চি ডেলিভারি, চার ইঞ্চি বোরিংয়ের। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো দশ হাজার পাঁচশো টাকা।
চার ইঞ্চি বোরিং পৌনে এক হর্স পাওয়ার সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে four S T M seven minus six. এই পাম্পটিও সোয়া ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে এগারো হাজার টাকা।
হ্যাঁ, কটা
পৌনে এক হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প আর একটি হয়ে থাকে, পাম্পের মডেল নাম্বার হবে four S T M seven minus seven.
কটা নিয়ে চলিতেছে
এই পাম্পটিও সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে এগারো হাজার পাঁচশো টাকা। চার ইঞ্চি বোরিং এক হর্স পাওয়ার সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে four S D M six minus nine. এই পাম্পটিরও সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে বারো হাজার টাকা। চার ইঞ্চি বোরিং দেড় হর্স পাওয়ার সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে four S D M six minus বারো। এই পাম্পটির চার ইঞ্চি বোরিং সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটিরও বর্তমান বাজার মূল্য হবে পনেরো হাজার টাকা। চার ইঞ্চি বোরিংয়ের এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম দশ মাইনাস পাঁচ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে বারো হাজার দুইশো টাকা। আর দেড় হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি গাজী সাবমারসিবল পাম্প চার ইঞ্চি বোরিং, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম দশ মাইনাস সেভেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার পাঁচশো টাকা। দেড় হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি গাজী সাবমারসিবল পাম্পের আরেকটি মডেল হয়ে থাকে ফোর এস টি এম ষোলো মাইনাস ছয়। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পনেরো হাজার টাকা। চার ইঞ্চি বোরিং দুই হর্স পাওয়ার দেড় ইঞ্চি সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম ছয় মাইনাস চোদ্দো। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা। দুই হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি পাম্পের আরেকটি মডেলও হয়ে থাকে four S D M six minus sixteen. এই পাম্পটিরও দেড় ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আঠারো হাজার টাকা। দুই হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্প চার ইঞ্চি বোরিং, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম দশ মাইনাস দশ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা। চার ইঞ্চি বোরিং দুই গোড়া সাবমারসিবল পাম্পের আরেকটি মডেল হয়ে থাকে ফোর এস ডি এম ষোলো মাইনাস আট। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার ছয়শো টাকা। চার ইঞ্চি বোরিংয়ের গাজী কোম্পানির three horse power submersible pump, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম চার মাইনাস চব্বিশ, সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার টাকা। থ্রি হর্স পাওয়ারের গাজী সাবমারসিবল পাম্প চার ইঞ্চি বোরিং দেড় ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম ছয় অবলিক বাইশ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার টাকা। থ্রি হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি চার ইঞ্চি বোরিং সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম দশ মাইনাস চোদ্দো। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার টাকা। থ্রি হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি আরেকটি সাবমারসিবল পাম্প হয়ে থাকে, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস টি এম ষোলো মাইনাস এগারো। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা।
তো এলগোমাল।
থ্রি হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি আরেকটি সাবমারসিবল পাম্প হয়ে থাকে গাজী ব্র্যান্ডের। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম আট মাইনাস সতেরো। এই পাম্পটির দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
আমি দেখি ওই যে এসআরটা।
সাড়ে তিন হর্স পাওয়ারের গাজী সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে three four S D M ছয় মাইনাস তেইশ। এই পাম্পটির সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। তবে আমরা এই মডেলের সাথে বলে দিচ্ছি এই পাম্পটি প্রাইস দিচ্ছে সোয়া ইঞ্চি ডেলিভারি লেখা আছে, বাট এটা ফিজিক্যালি হয়তো বা দেড় ইঞ্চি থাকতে পারে। চার হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম আট মাইনাস বিশ। এই পাম্পটির সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছাব্বিশ হাজার টাকা। চার হর্স পাওয়ারের আরেকটি সাবমারসিবল পাম্প হয়ে থাকে সিঙ্গেল ফেজের। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম ছয় মাইনাস ছাব্বিশ। এই পাম্পটির দেড় ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছাব্বিশ হাজার টাকা। সাড়ে পাঁচ হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম পনেরো মাইনাস পনেরো। এই পাম্পটি দুই ইঞ্চি ডেলিভারি, থ্রি ফেজ লাইন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁয়ত্রিশ হাজার টাকা। সাড়ে সাত হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম পনেরো মাইনাস বিশ। এই পাম্পটি দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চল্লিশ হাজার টাকা। গাজী ব্র্যান্ডের সাড়ে পাঁচ হর্স পাওয়ারের আরেকটি মডেল হয়ে থাকে সাবমারসিবল পাম্পের। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস টি ষোলো মাইনাস সতেরো, দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সাঁইত্রিশ হাজার টাকা। সাড়ে সাত হর্স পাওয়ারেরও সেম আরেকটি মডেল হয়ে থাকে গাজী সাবমারসিবল পাম্পের। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস টি ষোলো মাইনাস একুশ। এই পাম্পটিও দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেতাল্লিশ হাজার টাকা। আমরা এখন যেই দামগুলো বললাম প্রতিটি দাম থেকেই আপনারা ডিসকাউন্ট পাবেন, তবে ডিসকাউন্টগুলো সবসময় একরকম থাকে না, যে কোনো মুহূর্তে দামগুলো বাড়তে কমতে পারে, প্লাস ডিসকাউন্টগুলোও কিন্তু আপ ডাউন করতে পারে। এই জন্য আমরা ডিসকাউন্টের কত পার্সেন্ট এটা বললাম না। আপনাদের যখন পাম্প লাগবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা দামটা জেনে নেবেন। আর গাজী ব্র্যান্ডের যেই সাবমারসিবল পাম্পের দামগুলো এখন বললাম, প্রতিটি পাম্পই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে গাজী ব্র্যান্ডের এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। আপনারা যখন মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন, একটা জিনিস লক্ষ্য করবেন, মার্কেটে আসলে কখনো দালালের সাথে যাবেন না। আর ভালো দোকানে ডিলার পয়েন্টে ঢুকবেন। ডিলার পয়েন্ট থেকে পাম্প কিনলে আপনারা প্রথমত দামেও ঠকবেন না, দ্বিতীয়ত মালও ঠকবেন না। আর যদি আপনারা ডিলার পয়েন্ট ছাড়া অন্য কোথাও থেকে পাম্প কিনেন, সেক্ষেত্রে দামে ঠকার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, তবে মালের ঠকার সম্ভাবনা অনেকটা থেকে যায়। সো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।